আমরা এইড for men ফাউন্ডেশন বাংলাদেশের পুরুষের অধিকার নিয়ে কাজ করি। আমরা দীর্ঘদিন ধরে দেখছি যে নানাবিধ কৌশলে বিভিন্ন প্রকার আইনের মাধ্যমে আসলে পুরুষরা ভিকটিম হয়ে যাচ্ছে এবং প্রত্যেকটা আইনই আপনার লিঙ্গ নিরপেক্ষ নয়, লিঙ্গ বৈষম্যপূর্ণভাবে করা। তো এখন তাহলে নারীবিষয়ক সংস্কার কমিশনের ব্যাপারে আমাদের স্ট্যান্ডটা কোথায়, আমরা কি কারণে এটা নিয়ে বসছি? আমরা দেখলাম যে যে প্রস্তাবনাটা আসছে সেটা আসলে সর্বধর্মেও এবং আমাদের যে যে সাংস্কৃতিক মূল্যবোধ বা আমাদের যে দীর্ঘদিনের সামাজিক পরিবেশ ছিল সেটাকে খর্ব করছে, পাশাপাশি পুরুষের অধিকারও খর্ব করছে। কিছু সংখ্যক নারীবাদী তারা কিন্তু এমন একটা প্রস্তাবনা দিয়েছে যা মেজরিটি এই দেশের যে মূল ধারার মানুষ তাদের মূল্যবোধ, তাদের চিন্তা চেতনার বাইরে গিয়ে এই আইনটা হয়েছে বা তারা প্রস্তাবনাটা দিয়েছে। তার ফলে আমাদের যে ধর্মীয় মূল্যবোধ সেটা তো বাধাগ্রস্ত হবেই, তাছাড়া পুরুষের অধিকারও খর্ব হবে। তো এই কারণে আমরা আজকে এই সংবাদ সম্মেলন করছি যে এখানে পুরুষের অধিকার খর্ব করা হচ্ছে এবং ধর্মীয় অধিকার খর্ব করা হচ্ছে। আপনারা জানেন ধর্ম পালন আমাদের নাগরিক অধিকার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলাম ধর্মের যে নিয়মগুলো আছে সেগুলোতে তারা আপত্তি জানিয়ে যে কর্তন বর্জন করতে চাচ্ছে তাতে কিন্তু ইসলামিক রীতিতে বিয়ে করাটাই কঠিন হয়ে যাবে, অথবা অন্যান্য ধর্মের অবলম্বী যারা আছে তাদেরও মূল যে ধর্মীয় বিশ্বাস সেটাকে কিন্তু বাধাগ্রস্ত করবে এই নীতি। ফলে দেখা যাচ্ছে একজন মানুষ নাগরিক সে কি ধর্মে বিশ্বাসী, সে কিভাবে তার জীবনযাপন করবে সেখানে হস্তক্ষেপ হচ্ছে। তো এই হস্তক্ষেপের বিরুদ্ধে আমরা আজকে এই সংবাদ সম্মেলন করতেছি। আর আমাদের যে সমস্যাটা সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এই পুরো যেই কমিশন কমিশনের যে প্রস্তাবনা এখানে কোথাও ইকুয়ালিটির কথা, মানে ওনারা বলতেছে সম সম অধিকার, কিন্তু কোথাও আসলে তারা সম অধিকার চাচ্ছে না, সকল ক্ষেত্রে তারা অগ্রাধিকার চাচ্ছে। যেমন কোটা ব্যবস্থার কথাটা বলতেছে। এখন আমরা যদি ধরি যে ভারতের, একটু আগে এক আলোচক কিন্তু বলছে যে ভারতে এত বড় একটা দেশ, সেখানে পাঁচশোর মতো পার্লামেন্টের মেম্বার আর বাংলাদেশে ছয়শো চাওয়া, এটা অযৌক্তিক। এবং এখানকার এই যারা পার্লামেন্টের মেম্বার হবে তাদের মধ্যে তিনশো আসন সংরক্ষিত এবং যেখানে পুরুষরা দাঁড়াবে সেখানেও মহিলারা দাঁড়াতে পারবো। ফলে দেখা যাচ্ছে এখানে আসলে কোথাও ইকুয়ালিটির কথা বলা হচ্ছে না, এখানে প্রিভিলেজ চাওয়া হচ্ছে। আচ্ছা, প্রিভিলেজ চাওয়ার ফলে ফলাফলটা কি আসবে? ফলাফলটা হচ্ছে আমাদের পুরুষ বা এই রাষ্ট্রের সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন অর্থনৈতিকভাবে পুরুষ করে। এখন এই পুরুষের টাকায়, ট্যাক্সের টাকায় এক শ্রেণীর নারীবাদীরা তারা ভিআইপি জীবনযাপন করবে, এই ট্যাক্স কেন আমরা দেবো? আমরা কেন? আমার একটা বিষয় হচ্ছে এই যে তিনশো আসন যদি নারীদের জন্য আসে, অথবা একশো আসন দেখলাম প্রস্তাবনা করছে, যেখানে বাংলাদেশে একটা কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে একটা সমতার জন্য আমরা আন্দোলন করলাম, সেইখানে আবারও কোটা, এটা আমরা মানি না। দ্বিতীয় বিষয় হচ্ছে এই যে তিনশো আসনের যে কথাটা বলা হচ্ছে, এইখানে যারা আসলে পার্লামেন্টের মেম্বার হবে তারা কি আমাদের গ্রাম অঞ্চলের নারীরা হবে, দরিদ্র নারীরা হবে? এখানে হবে কোনো এমপির বউ অথবা কোনো প্রভাবশালী নারীরা যারা অলরেডি প্রভাবের মধ্যে আছে তারাই আরো ভিআইপি সুবিধা পাবে। এতে সাধারণ নারীদের কি সুবিধা হবে? এবং এই যে একটা প্রস্তাবনা, আমাদের কথা হচ্ছে আমরা চাই যে নারীরাও এগিয়ে আসুক, তাদের জন্য সমান লড়াই করার সুযোগ তৈরি করা হোক, যে নারীরাও যেন মুভমেন্টে গেলে যেন তাদেরকে বাধা দেওয়া না হয়, অথবা তারা তাদের কথা বলুক, কিন্তু তাদের জন্য সংরক্ষণ আমরা মানি না। আমার কথা হচ্ছে নারী এবং পুরুষ, আমাদের কথা, আমাদের সংগঠনের কথা হচ্ছে নারী এবং পুরুষ সমান যোগ্যতার ভিত্তিতে এবং সমান প্রতিযোগিতার মাধ্যমে তারা লড়াই করুক, যে জনগণ যাকে চাবে সে পার্লামেন্টে যাবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে এই নারী কমিশনকে আমরা বলতে চাই যে তারা বোঝানোর চেষ্টা করছে তারা নারীদের অধিকারের কথা বলছে, আমরা তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই, তারা একটা গণভোট করুক, শুধুমাত্র নারীরা ভোট দিবে। তাদের এই প্রস্তাবনা প্রচার করার পরে যদি তারা গণভোটে জিতে তাহলে আমরা মেনে নেব যে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ নারী তাদের পক্ষে আছে। আমরা বিলিভ করি যে এই সংখ্যাগরিষ্ঠ নারীদেরকেও তারা অসম্মান করছে, কারণ তারা যৌনকর্মীদের স্বীকৃতি দেওয়ার মাধ্যমে নারীকে একটা পণ্য হিসেবে পরিচিত করার চেষ্টা করতেছে। যার ফলে হচ্ছে কি যে আমাদের নারীদের প্রতি যে সম্মান, আমাদের নারীদের প্রতি যে একটা রেসপেক্ট এবং নারীদেরকে পণ্য হিসেবে রিপ্রেজেন্ট করতে চাচ্ছে, তার পিছনে আমরা বলতে চাই যে বিশ্বের মধ্যে যেই আমাদের দেশটাকে তারা এমন একটা পশ্চিমাদের দাচে এমন একটা জিনিস করতে চায় যে আমাদের দেশটা হবে পতিতাবৃত্তির হাব, এখান থেকে তারা নারী সাপ্লাই দিবে আন্তর্জাতিক বাজারে। এর বাইরে কোনো উদ্দেশ্য আমরা দেখতে পাই না। আপনাকে তো প্রথমে বললাম যে আমরা চাই, আচ্ছা বাংলাদেশের সাবেক নব্বই উনিশশো নব্বই সাল থেকে যদি আপনি চিন্তা করেন এই লাস্ট দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত নারী প্রধানমন্ত্রী ছিল।
একটু ক্লিয়ার করে বলেন।
আমরা বলতেছি যে নারীরা পুরুষের সমান কম্পিটিশন করুক, নারীদের দাঁড়ানোর জন্য তো কোনো আসনে নারী যদি কম্পিটিশন করে না করা আছে, আমরা সংরক্ষণের বিরুদ্ধে, আমরা কোটার বিরুদ্ধে। আমরা বলতে চাই নারীরা নির্বাচন করুক যে কোনো আসনে। এবারও তো যদি আপনার তিনশো আসন থাকে সেখানে তো নির্বাচন হবে, নারীরা দাঁড়াবে না? নারীদেরকে আপনারা যোগ্য নেতৃত্ব তৈরি করুন, কিন্তু কোটার মাধ্যমে না, কোটার বিরুদ্ধে।
সংরক্ষিত আসন যেটা সেটা আর হবে না, এটা বলতে চাচ্ছেন?
আমরা বলতে চাই সংরক্ষণের মাধ্যমে আপনি যেই সংরক্ষণগুলো দিচ্ছেন তার মাধ্যমে তো আসলে কি হয়ে আসতেছে, বৈষম্য হচ্ছে না, আপনি একজনকে প্রিভিলেজ দিচ্ছেন না। আপনি আপনি নাগরিক। আজকে আরেকটা কথা বলি, এই যে গতকালকে একজন মহিলা বা পরশুদিন একটা মহিলা জামিন পাইল নারী কোটায়, এটা তো হতে পারে না যোগ্যতা একজন অপরাধীর, এটা আইডেন্টিটি হইতে পারে না সে নারী, যার যার কারণে তাকে জামিন দেওয়া হবে, এটা তো কোনো যৌক্তিকতা হইতে পারে না। সো এই যে নারী বিবেচনায় সে একজন প্রিভিলেজ পাবে বা সে এলিট হবে আর আমি তৃতীয় শ্রেণীর নাগরিক হবো, আমরা এটার বিরুদ্ধে। আমরা পুরুষরা তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে বাংলাদেশে ট্রিট হচ্ছি। কারণ আপনি দেখেন নারীদেরকে ওয়ারেন্ট দেওয়া যায় না কোনো মামলায়, কিন্তু পুরুষ কিন্তু আগে জেল খাটে তিন মাস, তারপরে তার প্রমাণিত হয় সে নির্দোষ কি নির্দোষ না। সো এই প্রিভিলেজ দেওয়াটা, আমার কথা হচ্ছে নাগরিক হিসেবে আপনি যতটুকু সম্মান পাবেন নারী, আমি পুরুষ হিসেবে ততটুকু সম্মান পাইতে হবে, এর বাইরে আমাদের কোনো কথা নেই।
সাইফুল ভাই, আপনারা কি এই প্রতিবেদনটাকে প্রত্যাখ্যান করছেন? আপনাকে চাইছেন?
হ্যাঁ, আমরা অবশ্যই এই প্রতিবেদন প্রত্যাখ্যান করছি এবং আমরা বলতে চাই যে নারীদের জন্য কোনো কমিশন তৈরি করতে হয়, যেহেতু এই প্রবলেমটার মধ্যে পুরুষরাও জড়ায় যাচ্ছে, কারণ আপনার অধিকার যদি আমার জন্য কোনো অধিকার খর্ব করে, দেখুন এই যে সুন্দর সুন্দর শোনা যায় যে স্ত্রী মহিলাদের জন্য সমান সম্পদের বিষয়, আমরা একটা একটা ছোট্ট কথা বলি যে ধরুন আমার বোন আর আমি দুইজনের মধ্যে সমানভাবে সম্পদ বন্টন হইল, কিন্তু আমি যখন ইন্টার কমপ্লিট করবো তারপর থেকে আমি সংসারে কিন্তু কন্ট্রিবিউশন করতেছি, তো দেখা গেছে আমি পুরুষ হিসেবে কিন্তু সংসারের দায়িত্ব নিচ্ছি। এখন যদি আমি বিশ হাজার টাকা করে খরচ করি, দশ বছরে আমি কত টাকা সংসারে খরচ করছি। এবার আমার বোনও সমান সম্পদ পাইলো, আমিও সমান সমান সম্পদ পাইলাম। তা আমি যে দশ বছরে বিশ তিরিশ লাখ টাকা খরচ করলাম, এইখানে আমার সাথে বৈষম্য হয়ে যাচ্ছে। আমার আমাদের কথা হচ্ছে, আপনারা যদি নারীকে সমান অধিকার দিতে চান, সম্পদ দিতে চান, সমান দায়িত্ব কেন দিবেন না? আর সমান দায়িত্ব যদি সংসারে তো সবাই সমান কামায় না, আমি যেমন কামাই আমার বড় ভাই তার সমান নাও কামাইতে পারে। তো আপনি যে সম্পদ সমান দিচ্ছেন, দায়িত্ব কি সম্পদ দিতে চাচ্ছেন কিনা? তো পুরুষ তো দায়িত্ব নেয় পরিবারের, তো এই পরিবারের যে দায়িত্ব নিতেছে সেটা সেটা তো কোনো প্রশ্ন উঠতেছে না।
লাগবে না, এটা একটু।
না, পুরুষ রান্না করে না, বাইরে তো কাজ করতেছে, টাকা নিয়ে আসতেছে না।
ওই যে।